ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে আটকের ঘটনা কোনোভাবেই মানতে পারছেন না সাধারণ মার্কিনিরাও। তারা কোনোভাবেই চায় না যুক্তরাষ্ট্র আরেকটা যুদ্ধে জড়িয়ে পড়ুক। এমনকি তেলের লোভে ভেনেজুয়েলার প্রতি অন্যায় করা হচ্ছে সেই বিষয়টিও পরিষ্কার মার্কিনিদের কাছে। তাই তো ট্রাম্পের রক্তচক্ষু উপেক্ষা করে রাস্তায় নেমেছে শত শত মানুষ। নিউ ইয়র্কের টাইমস স্কোয়ারে বিক্ষোভ করে হাজারো মানুষ। তারা মাদুরোর গ্রেপ্তারের প্রতিবাদ জানিয়েছেন। তারা প্লাকার্ড হাতে নিয়ে স্লোগান দিয়ে বলছে, তেলের জন্য যুদ্ধ চাই না, কোনোভাবেই ভেনেজুয়েলার মানুষের সাথে অন্যায় করতে চাই না। মার্কিনিরা বলছেন, যেভাবে ভেনেজুয়েলায় সেনা পাঠিয়ে হামলা চালিয়ে তুলে আনা হলো রানিং প্রেসিডেন্টকে, তা মার্কিন আধিপত্যবাদেরই প্রমাণ। ডোনাল্ড ট্রাম্পের ইশারায় এমন সিনেমাটিক স্টাইলে হামলার ঘটনার নিন্দা জানিয়েছে চীন, রাশিয়া, ইরান সহ ইউরোপের বিভিন্ন দেশ। আন্তর্জাতিক আইনের প্রতি যুক্তরাষ্ট্রকে শ্রদ্ধা দেখানোর কথা বলা হয়েছে। মার্কিনিরা বলছেন, তাদের যে টাকা ঢালা হবে যুদ্ধের জন্য তার কোনো প্রয়োজন নেই, টাকা ঢালতে হবে মানুষের কল্যাণের জন্য।